খুব ফেমাস একটা ব্যাগ, কালার আছে, এটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর একটা কালার, আলাদা একটা চেম্বার আছে জুতার, ঠিক আছে।
আচ্ছা, এই
খুবই হ্যান্ডি একটা ব্যাগ, এগুলোর প্রাইস খুবই অল্প, সবই হচ্ছে প্রিমিয়াম টাইপের ব্যাগ, ঠিক আছে। এই যে অনেক সুন্দর সুন্দর মডেল আছে, এটা দুইটা কালারই খুব সুন্দর, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক।
অনেক সুন্দর সুন্দর ব্যাগ,
আপনারা মানে ইজিলি মানে এই দেখেন প্রচুর এই ব্যাগটা দেখতে পারেন, এটা খুব সুন্দর একটা ব্যাগ, খুবই সুন্দর।
অনেক কিছু নিতে পারবেন। হ্যাঁ, এটা খুব সুন্দর।
ইভেন এটার প্রাইসও খুব লিমিটেড, জিম ব্যাগ হিসেবে নিতে পারেন।
আবার চেম্বার আছে, শোল্ডার ক্যারি করা যাবে, দুইভাবে ইউজ করা যাবে, ফয়েল দেওয়া না, খুব সুন্দর ব্যাগ।
এখানে জুতার আলাদা চেম্বার আছে, that's it, আপনি স্কুল ব্যাগ ইউজ করতে পারেন, ঠিক আছে। হ্যাঁ এখানে হ্যাঁ ফুলের জন্য কালারফুলের মধ্যে এটাও মোস্ট ডিমান্ডিং ব্যাগ। এটার প্রাইস আপনাদের জন্য ডিসকাউন্ট অফারে। চেম্বার দেখেন, এই যে খুবই সুন্দর, অনেক ফেন্সি একটা ব্যাগ, খুবই জোস একটা কালেকশন, ঠিক আছে।
আচ্ছা, একদম
এটা স্টকও কম। এই যে জিম ব্যাগটা দেখেন, এটা কিন্তু আমাদের খুব রানিং একটা প্রোডাক্ট ভাইয়া।
একদম,
চেম্বারটা দেখাই দিই, প্রচুর বড় চেম্বার। এই যে দেখেন প্রোডাক্ট, এই দেখেন, এই দেখেন প্রতিটা কালার মানে খুবই নাইস, সুন্দর একটা ব্যাগ।
অনেক কিছু নেওয়া যাবে। হ্যাঁ, সুপার হিট একটা কালেকশন।
হ্যাঁ সুপার হিট কালেকশন। যে আর্মি কালারটা দেখতে পারেন, ঠিক আছে।
আচ্ছা, ক্যামো প্রিন্টের ভিতরে।
হ্যাঁ
দর্শক, যেমনটা বলছিলাম, আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছে সুন্দর সুন্দর ব্যাকপ্যাকের কালেকশন। শুধু ব্যাকপ্যাক না, এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা ট্রাভেল ব্যাগ, জিম ব্যাগ, সাথে চেস্ট ব্যাগেও কিছু সামান্য কালেকশন আছে। তবে ব্যাকপ্যাকের প্রচুর প্রচুর কালেকশন, যেগুলো সম্পূর্ণ ইম্পোর্টেড। আর এই ব্যাগের কালেকশনগুলো কিন্তু একদমই নতুন আসছে। যারা একটু স্টাইলিশের মধ্যে নিতে চাচ্ছেন তারা কিন্তু আজকের এই ভিডিওটি সম্পূর্ণ একটু ধৈর্য সহকারে দেখবেন। আমার সামনে আছে এই শপের ওনার বড় ভাই, কেমন আছেন?
এই তো ভাইয়া ভালো আছে আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আমরা তো জানি আপনার দীর্ঘ সময় যাবত আপনারা ইম্পোর্টেড ব্যাগগুলো সেল করেন, যেগুলো বাইরের থেকে নিয়ে আসেন আপনারা।
জি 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 ভাইয়া।
তো এবার নতুন নতুন মডেল কি কি আসছে?
ভাই আমাদের নতুন অনেক মডেল আসছে, ইভেন সবারই একটা ডিমান্ড ছিল এই মডেলটার ব্যাপারে, এই মডেলটা আমি দিতেই পারি নাই লাস্ট আপনার 16 দিন।
আচ্ছা,
দেন আমাদের নতুন স্টক হয়েছে এবার অনেকগুলা কালার, ইভেন এখনও শিপমেন্টে আরেকটা কালার আসবে নতুন, ওইটা শিপমেন্টেই আছে।
অনেকগুলি কালার। আচ্ছা,
তো আজকে মোটামুটি জিম ব্যাগ দেখাবো। এই প্রিমিয়াম দেখেন, একবারে প্রিমিয়াম টাইপের ফিউ লেদারের একটা মানে ট্রাভেল ব্যাগ, খুবই প্রিমিয়াম দেখতে, মানে খুবই জোস।
ট্রাভেল ব্যাগ বা জিম ব্যাগ খোঁজে।
তো এই ব্যাগগুলো আজকে দেখাবো। তো মোটামুটি আজকে জিম ব্যাগ, তারপর ছোট ব্যাগ থেকে শুরু করে সকল ব্যাগের কালেকশন দেখাবো। তো ইনশাল্লাহ ভিডিওটা দেখবেন।
আপনাদের ঠিকানাটা কোথায় একটু বলে দেন আমাদেরকে।
ঠিকানাটা হচ্ছে সবচেয়ে সহজ লোকেশন হচ্ছে পল্লবী মেট্রো রেল 171 নম্বর পিলারের সামনেই, আপনার বাটা শোরুমের বাম পাশে, মানে হচ্ছে আপনার সুলতান ডাইনের বিল্ডিং এর তিনতলায় আমাদের আউটলেটটা পাবেন মেন রোডে। এছাড়া আমাদের ধানমন্ডি মোহাম্মদপুর আউটলেট আছে। মিনিমাম 3000 টাকার যদি কেউ শপিং করে, আমাদের কিন্তু ওভারঅল অনেক কিছুতে আমাদের ডিসকাউন্ট চলতেছে আপ টু 30%, ওই ডিসকাউন্ট পাচ্ছেন।
অনেক কিছুই আছে। হ্যাঁ,
প্লাস আপনারা এই আমাদের কুপন আছে, এই কুপনে আপনারা শোরুমে এসে আসতে হবে অবশ্যই, এটা তো অনলাইনে নেওয়া পসিবল না।
আচ্ছা,
কুপনে এসে আপনি নগদ উঠাবেন, নগদ উঠে এখানে আপনার ক্যাশব্যাক থাকতে পারে, 1000 টাকার ক্যাশব্যাক থাকতে পারে, 500 টাকার ক্যাশব্যাক থাকতে পারে, ট্রিমার থাকতে পারে, ইভেন ব্যাগও পেয়ে যেতে পারেন।
অনেক কিছুই থাকবে।
তো আপনারা এই অফারটা নিতে পারবেন, এটা একটা গেম, তো এই গেমটা খেলতে পারবেন আমাদের যে কোনো আউটলেট থেকে।
আচ্ছা, তো আমরা বিস্তারিত চলে যাই। আজকে ফার্স্টে কোন ধরনের ব্যাগগুলো দেখবো?
আচ্ছা, আমরা ফার্স্টে আমি এটাই দেখাই, খুব ফেমাস একটা ব্যাগ, ঠিক আছে।
আচ্ছা, এটা খুব চলে কিন্তু এই ধরনের এই মডেলটা,
ফেমাস এই ব্যাগটা খুবই ফেমাস, হ্যাঁ খুবই চলে। এটা আমাদের অনেকগুলা কালার এবারে আসছে, ঠিক আছে। এই যে এই কালারটাও দেখেন, খুবই সুন্দর একটা কালার, খুবই নাইস কালার, হ্যাঁ খুবই সুন্দর কালার।
যারা মোটামুটি হচ্ছে ব্যাকপ্যাক পছন্দ করেন, হ্যাঁ, ভার্সিটি ভাইয়েরা কিন্তু নিতে পারেন।
এখানে চেম্বার আছে, ইভেন এই যে এগুলো ইজিলি রাখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, ও, নিচের ওই পোর্শনটা হচ্ছে রাবারের দেওয়া না, মানে ময়লা হইলেও এই যে।
হ্যাঁ, রাবারের পোর্শন দেওয়া। ইভেন রাবারের পোর্শনটা আমি বলে দিই, অনেক জায়গায় রাবারের পোর্শনটা কিন্তু ফাটা ফাটা থাকে, কারণ এটা আপনার কি হয়, এটা যখন চায়না থেকে আসে মানে বিমানের চাপে ফেটে যায়।
আচ্ছা
কিন্তু আমরা সব কিউসি করে আপনাদেরকে, মানে আমাদের প্রোডাক্টগুলো এত ফ্রেশভাবে আমরা চেক করি, তারপর আপনাদেরকে পারচেস করি। আর আমাদের প্রাইস ওভারঅল আগের মতনই আছে, অনলি 2200 টাকা।
আচ্ছা,
অনলি 2200 টাকা আপনারা সেম প্রোডাক্টটা পাবেন।
2200 টাকা করে এগুলা। কালার আছে না?
হ্যাঁ, কালার আছে, এটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে ফুল আপনার ব্ল্যাকের মধ্যে ইয়েলো কালার, তারপর ফুল ব্ল্যাক কালার।
আচ্ছা, ইয়েলো কালার আছে, ফুল ব্ল্যাক এর ভিতরে আছে।
এই যে ব্ল্যাক কালারটা দেখতে পারেন, এটা এবার নতুন আসছে। তো যাদের এই কালারগুলো লাগবে মাছ নিতে পারবেন, অনেক সুন্দর।
আচ্ছা, এগুলো হচ্ছে সিনথেটিক লেদারের না?
হ্যাঁ, খুবই সুন্দর। হ্যাঁ, সিনথেটিক লেদারের।
হ্যাঁ, এই যে ব্ল্যাকের ভিতরে মেরুন, তারপরে ব্ল্যাকের ভিতরে হোয়াইটের ভিতরে ব্লু
তারপরে এটা হচ্ছে আরেকটা দেখছেন, খুবই সুন্দর, এই যে মেরুন কালার। এটা কিন্তু একটা আছে হোয়াইটের মধ্যে পেস্ট। এটা আপনার ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
চলে আসবে কালারগুলা।
আমাদের শেষ হয়ে গেছে, তার জন্য দেখাইতে পারলাম না।
আচ্ছা, এটা আমরা ভিতরের স্পেসটা একটু দেখি কি কি মানে ইয়া কয়টা, চেম্বার কয়টা?
আচ্ছা, এটা ভিতরে স্পেসটা আছে, মানে অনেক বড় চেম্বার। দেখেন আমরা এখানে একটা বড় প্যাডিং দিয়ে রাখছি চেম্বারে, ঠিক আছে, দেখানোর জন্য।
<laughs> আচ্ছা
তারপরে এই যে এখানে আলাদা একটা চেম্বার আছে জুতার, ঠিক আছে।
আচ্ছা, এই যে এক্সট্রা কিছু, মানে ভিতরে স্পেসটা দেখেন কত বিশাল।
ইভেন আপনার এখানে হ্যাঁ এক্সট্রা কিছু অনেক কিছু, হ্যাঁ অনেক বড় স্পেস, ঠিক আছে।
হ্যাঁ, হিউজ স্পেস আছে।
তো আপনারা এটা নিতে পারবেন। তো এটার কালার আছে, এই যে এই আরেকটা কালার হচ্ছে এই কালার, খুবই সুন্দর একটা কালার।
আচ্ছা, হোয়াইটের ভিতরে এলো।
তো এই প্রোডাক্টটা পাচ্ছেন অনলি 2200 টাকায়, তো বেস্ট ডিল। তারপর আরেকটা দেখা, এটাও হচ্ছে খুবই সুন্দর একটা প্রিমিয়াম ব্যাগ।
এটা ওইটা থেকে মনে হয় যে একটু বড় সাইজ না, চেম্বারও বেশি।
হ্যাঁ এটা, হ্যাঁ একটু মোটামুটি, খুব আহামরি না, মানে কাছাকাছি। এটাও আপনারা দেখতে পারেন, খুবই সুন্দর একটা ব্যাগ, ঠিক আছে, খুবই প্রিমিয়াম ব্যাগ।
ওকে,
এটাও প্রাইস খুব লিমিটেড, এটার প্রাইস হচ্ছে 2100 টাকা। হ্যাঁ, অনলি 2100 টাকায় এই ব্যাগটা পাবেন, ঠিক আছে।
2100 টাকার ভিতরে। আচ্ছা, তো এটারও কিন্তু নিচে হচ্ছে রাবারের পোর্শন দেওয়া।
তারপরে হ্যাঁ, এটাও নিচে এই যে রাবারের পোর্শনটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর রাবারের পোর্শনটা।
একদম
এটা দুইটা কালারই খুব সুন্দর, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, যার যেটা লাগবে।
ব্ল্যাক।
তারপর আমাদের একটা ইউএসএ এডিশনের ব্যাগ ছিল সাদা কালার, ওইটারে কালো কালার আসছে।
ওই যারা ট্রেকিং এর জন্য বিশেষ করে ওই নেপালে যায়, হ্যাঁ,
হ্যাঁ, ট্র্যাকিং এর জন্য বিশাল বড়। হ্যাঁ জি, এটা আপনারা মাত্র পাচ্ছেন অনলি, এটার প্রাইস পড়তেছে অনলি 2200 টাকা।
2200 টাকা।
2200 টাকা আপনারা মানে ইজিলি, মানে এই দেখেন প্রচুর, অনেক বড় জায়গা ভাইয়া, প্রচুর বড় জায়গা।
অনেক কিছু নিতে পারবেন। হ্যাঁ, তাছাড়া স্পোর্টসের সাথে রিলেটেড যারা ফুটবল।
এটা আমাদের নতুন কালার আসছে, আপনারা এটা ইজিলি দেখেন কত প্যাডিং পেয়েছে।
আচ্ছা, এটা না একটা হোয়াইট কালার ছিল, সোল্ড আউট হয়ে গেছে।
হ্যাঁ, হোয়াইট কালার ছিল, এটা সোল্ড আউট। হ্যাঁ, এখন আমাদের কাছে এই কালারটা নতুন আসছে, এটা অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
ওকে,
তো মোটামুটি এগুলো আমাদের কাছে পাবেন। তারপর আমি আরেকটা জোস ব্যাগ দেখাই, এই ব্যাগটা দেখতে পারেন, এটা খুব সুন্দর একটা ব্যাগ, যে পাম্পিং।
এটা খুব সুন্দর, সম্পূর্ণ ফ্যাব্রিক্সের।
হ্যাঁ, এই ব্যাগটা, এটার কালো গোল্ডেন ছিল, একটু আগে সোল্ড হয়ে গেছে, তো আপনাদের দেখাইতে পারলাম না, বাট আমাদের কাছে পাবেন, আমাদের অফিসে পাবেন, আছে স্টক।
আচ্ছা,
এই একটা কালার আছে, এগুলো 2350 টাকা, 2350 টাকা।
ব্লুর ভিতর, এগুলো 2350।
তারপর এটা হচ্ছে আরেকটা জোস ব্যাগ, এই যে এটাও খুব ট্রাভেল ব্যাগ, খুব সুন্দর একটা ব্যাগ, এটার প্রাইস 2500 টাকা।
আচ্ছা, এটা মোটামুটি বড় সাইজের। আচ্ছা, এটাতে নাকি গরম পানি রাখলে এই যে গরম থেকে ঠান্ডা,
হ্যাঁ, এটা গরম পানি রাখার জন্য, এই যে এটা হচ্ছে চেম্বার, এই যে এখানে, হ্যাঁ ফুলের জন্য এটা 2500 টাকা আপনারা ইজিলি পারচেস করতে পারবেন।
ও এই যে ফয়েল দেওয়া না?
তারপর আরেকটা খুব সুন্দর একটা ব্যাগ দেখা আমি, এই ব্যাগটা দেখতে পারেন, এই ব্যাগটা তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে মূলত একটু কালারফুল যারা পছন্দ করে বিশেষ করে।
জি হ্যাঁ, কালারফুল যারা পছন্দ করেন তিনটা ব্যাগ কালার অ্যাভেলেবেল আছে। তারপর হ্যাঁ, এটা হচ্ছে একটু কালারফুলের মধ্যে, এটাও মোস্ট ডিমান্ডিং ব্যাগ ভাই।
তো এটা কিন্তু একটু কালারফুলের ভিতরে, খুব সুন্দর ব্যাগ।
আমাদের এই ব্যাগটা প্রচুর রানিং, 2 মাস ধরে এই ব্যাগটা আমরা খালি আসতেছে, সেল হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা,
ছোটোর মধ্যে বা ব্যাগের স্পেস আছে ভালো, আর খুবই সুন্দর হ্যান্ডি ভার্সিটির জন্য, কলেজের জন্য, আপনার স্কুলের জন্য ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
তিনটা কালার অ্যাভেলেবেল, অনলি 1750 টাকা, অনলি 1750 টাকা আমাদের কাছে পাবেন।
1750।
তারপরে এছাড়া আরেকটা ব্যাগ দেখতে পারেন, এটা দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, খুব সুন্দর একটা প্রোডাক্ট, এটাও দেখতে পারেন।
আচ্ছা, একদম খুব সুন্দর।
হ্যাঁ, এটা খুব নাইস একটা প্রোডাক্ট, এটার প্রাইস পড়বে অনলি 1950 টাকা, 1950 টাকা এই ব্যাগটা পাবেন।
1950,
তারপর আমাদের কাছে এইটা হচ্ছে আরেকটা ব্যাগ, খুব সুন্দর, এটার প্রাইস খুবই রিজনেবল ভাইয়া। এটার প্রাইস আপনাদের জন্য ডিসকাউন্ট অফারে আমরা দিয়ে দিচ্ছি অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা এই ব্যাগটা আমাদের কাছে পাবেন।
1500 টাকা। এগুলো ল্যাপটপ ক্যারি থেকে শুরু করে সবকিছু কিন্তু আপনি সুন্দরভাবে।
হ্যাঁ, ল্যাপটপ ক্যারি থেকে মানে ছোট হ্যান্ডি ব্যাগ, যারা ছোট একটু মিডল ছোট ব্যাগ পছন্দ করেন তাদের জন্য অনলি 1500 টাকা পাবেন। এছাড়া আমাদের খুব আকর্ষণীয় একটা ব্যাগ হচ্ছে এটা ভাইয়া, এটা খুবই একটা প্রিমিয়াম একটা ব্যাগ, অনেকে এটা চায়, দিতে পারি না।
আচ্ছা, এটা চেম্বার ডিজাইনটা সুন্দর।
এই যে এটা খুবই সুন্দর, হ্যাঁ এটা চেম্বার দেখেন, এই যে খুবই সুন্দর, অনেক ফেন্সি একটা ব্যাগ। এই যে দেখেন এখানে আছে, ইভেন জিপারটা দেখছেন কত প্রিমিয়াম হাই, ইভেন কালারটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা পাচ্ছেন অনলি 2000 টাকা, অনলি 2000 টাকা এত সুন্দর একটা ব্যাগ ক্যারি করতে পারছেন। এছাড়া আমাদের কিন্তু এখানে আরেকটা ট্রাভেল ব্যাগ দেখাই, এই ট্রাভেল ব্যাগের দুইটা কালার অ্যাভেলেবেল, এই দুইটা ব্যাগ আপনারা ইজিলি নিতে পারেন।
ওকে,
এই দুইটা ব্যাগ খুবই সুন্দর, এটার প্রাইস পড়বে অনলি আপনার 2200 টাকা।
2200 টাকা পড়বে।
হ্যাঁ, 2200 টাকা। এটার সবচেয়ে জোস ব্যাপার হচ্ছে এটা চেম্বারটা দেখাই দিই, প্রচুর বড় চেম্বার।
হুম,
এই যে দেখেন, এই যে এখানে জিপার সিস্টেম, আবার এই যে জিপার সিস্টেম, আপনারা ইজিলি এখানে প্রোডাক্ট এই দেখেন, এই দেখেন ল্যাপটপের জন্য রাখতে পারবেন।
আচ্ছা, অনেক কিছু নেওয়া যাবে। হ্যাঁ, হিউজ।
এখানে ছোট একটা চেম্বার আছে, তারপর এই যে এখানে ব্যাক সাইডে চেম্বার আছে, তারপর এখানে দেখতে পাচ্ছেন সাইডে চেম্বার আছে, মানে অনেক হিউজ একটা চেম্বার, খুবই জোস একটা ব্যাগ, যার লাগবে মাছ নিতে পারবেন।
আচ্ছা,
এছাড়া আমাদের কাছে খুব সুন্দর সুন্দর জিম ব্যাগ দেখাই। জিম ব্যাগের সেকশনের মধ্যে খুব সুন্দর ছোট, হ্যাঁ কালারফুলের মধ্যে যারা ছোট সাইজ চাচ্ছেন ছোট সাইজ নিতে পারেন।
কালারফুলের ভিতরে।
এটা হচ্ছে খুবই একটা সুন্দর একটা ব্যাগ, এটা দেখতে পারেন খুবই হ্যান্ডি একটা ব্যাগ, এগুলোর প্রাইস খুবই অল্প।
হুম,
তারপর আমি যদি তারপর দেখাই আরেকটা ব্যাগ, আপনার এই ব্যাগটা দেখতে পারেন। এই ব্যাগটা হচ্ছে কি যারা ফুটবলে ইউজ করে তাদের জন্য, মানে হ্যাঁ ছোটোর মধ্যে এটা আপনারা নিতে পারেন।
হ্যাঁ, একদম ছোটর মধ্যে।
এটা অফার প্রাইসে অনলি 1400 টাকা, অনলি 1400 টাকা।
1400 টাকা।
যারা ছোট ক্যারি ব্যাগ ইউজ করতে চান তাদের জন্য এটা 1400 টাকায় দেখতে পারেন, ঠিক আছে।
আচ্ছা,
তারপর তার মধ্যে আমাদের খুব সুন্দর কিছু কালেকশন আছে, এই যে এটা হচ্ছে একটা কালেকশন দেখতে পারেন, এটা খুব সুন্দর, এটার প্রাইস হচ্ছে অনলি 2800 টাকা, ঠিক আছে, অনলি 2800 টাকা।
এই হ্যাঁ, একদম 1800 টাকা।
তারপর এই ব্যাগটা দেখতে পারেন, হ্যাঁ এটা খুবই সুন্দর, এটা স্পেস, এটা আপনি এইভাবেই নিতে পারবেন, চাইলে আপনার চাইলে এভাবে নিতে পারবেন, যে যেভাবে।
এটা মোটা স্পেসের ভিতরে, স্কোয়ার শেপে, শোল্ডার ক্যারি দুইভাবেই করা যাবে।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে অনলি আপনার অফার প্রাইস 1600 টাকা, অনলি 1600 টাকা, হ্যাঁ ঠিক আছে।
1600 টাকা।
তারপর এই যে ভাই এইটার ব্যাগটা দেখেন, এগুলো মানে সবই হচ্ছে প্রিমিয়াম টাইপের ব্যাগ, ঠিক আছে। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর মডেল আছে, মানে মোটামুটি প্রাইস রেঞ্জ আমাদের জিম ব্যাগের প্রাইস রেঞ্জ 1400 থেকে শুরু করে আপনার 2200-র মধ্যেই পাবেন আপনারা।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর ব্যাগ। আচ্ছা,
তারপর এটার একটা ব্যাগ আছে, এই যে এই ব্যাগটা দেখেন, এটা খুবই সুন্দর, ইভেন এটার প্রাইসও খুব লিমিটেড, এটার প্রাইসটা হচ্ছে অনলি 1700 টাকা।
একদম।
তো এটা আমাদের কাছে টোটাল 4টা কালার আছে, কালো সহ আছে, তো যাদের লাগবে নিতে পারেন। এটা সবচেয়ে জোস ব্যাপার হচ্ছে এটা আপনি জিম ব্যাগ হিসেবে নিতে পারেন, এখানে জুতার আলাদা চেম্বার আছে, এই যে দেখতে পাচ্ছেন জুতার আলাদা চেম্বার, ইভেন মাঝখানে চেম্বার, ইভেন এই সাইডে চেম্বার।
আবার চেম্বার আবার
ইভেন আপনার মনে হচ্ছেন যে আপনার জিম ব্যাগ নেবেন না, আপনি স্কুল ব্যাগ ইউজ করবেন, that's it, আপনি স্কুল ব্যাগ ইউজ করতে পারেন, ঠিক আছে।
আবার শোল্ডার ক্যারি করা যাবে, দুইভাবে ইউজ করা যাবে।
হ্যাঁ, এই ব্যাগটা পাচ্ছেন অনলি 1700 টাকায়, বেস্ট ডিলে পাচ্ছেন, ঠিক আছে, মার্কেট থেকে বেস্ট ডিলে 1700 টাকায় পাচ্ছেন। এছাড়া একটা জোস ব্যাগ দেখে, এটা অনেক বড় একটা ব্যাগ, এটা হচ্ছে জিমের এই ব্যাগ, ঠিক আছে।
হ্যাঁ,
এটা খুবই জোস একটা কালেকশন, ঠিক আছে।
আচ্ছা, একদম
এটা স্টকও কম, তাও দেখাই দিই।
মানে ট্রাভেল থেকে শুরু করে জিম সব পারপাসে ইউজ করা যাবে।
হ্যাঁ, এটা 2100 টাকা, খুবই প্রিমিয়াম একটা ব্যাগ, দেখছেন ভাইয়া, খুবই জোস নাইস একটা কালেকশন।
আচ্ছা,
তারপরে এই যে লেদারের এই পোর্শনের ব্যাগটা দেখে, এটা খুবই সুন্দর, এটা কিন্তু, এটাও কিন্তু অল্প, এটা দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এই ব্যাগটাও সুন্দর।
এই যে দেখেন দুইটা কালার, ব্যাগটা কিন্তু খুবই জোস।
আচ্ছা, একদম জোস একটা ব্যাগ।
আর প্রচুর একটু এটা ওই আপনার ফিউ লেদারের তো, তার জন্য একটু ওয়েট আছে, ব্যাগের ওয়েট আছে।
আচ্ছা,
এটার প্রাইসটা হচ্ছে আপনার 2250 টাকা। হ্যাঁ, 2250 টাকা এই ব্যাগটা পাচ্ছেন আমাদের কাছে।
2250, 2250 টাকা।
তারপর আমি আরেকটা ব্যাগ দেখাই, এটা হচ্ছে জিম ব্যাগ, খুবই প্রিমিয়াম।
ওকে,
এই যে জিম ব্যাগটা দেখেন, এটা কিন্তু আমাদের খুব রানিং একটা প্রোডাক্ট ভাইয়া, খুবই জোস, হ্যাঁ খুবই কালারফুল আর ইভেন ভালো সাইজ, মানে আপনার জুতা রাখার জন্য আলাদা চেম্বার আছে, যারা এখানে রাখছেন ট্রাভেল মেবেল যা ইচ্ছে ইউজ করতে পারবেন।
একদম কালারফুলের ভিতরে অনেক সুন্দর।
আর এগুলো টেকসই 2150 টাকা ভাইয়া, 2150 টাকা।
2150,
ইভেন এখানে পাম্পিং বেল ইউজ করা হয়েছে আপনার, হ্যাঁ ওয়েট কিছু আপনি এই যে ওয়েট কিছু এইভাবে নিলে আপনার সুগার ইয়া হবে না, শোল্ডারটা ব্যথা করবে না।
মানে ওয়েট কিছু নিলে শোল্ডারে পেইন হবে না।
এটার মধ্যে আবার এই যে এই কালারটা আছে দেখছেন, এটা হচ্ছে আপনার মেরুন কালার, ঠিক আছে, এরকম মেরুন কালার পাবেন আমাদের কাছে।
কালার আছে মেরুনের ভিতরে ব্ল্যাক,
তারপর আরো কিছু সুন্দর সুন্দর ব্যাগ আছে, এই যে এটা হচ্ছে জিম ব্যাগ, খুবই হ্যাঁ ক্যামো পেন্টের জুতার চেম্বার আছে আলাদা, ঠিক আছে।
এটার ভিতরে ব্ল্যাক।
মানে ব্যাগের কালেকশন ভাই হিউজ আছে, আমি জাস্ট আপনাদেরকে কয়েকটা জাস্ট দেখাচ্ছি। দেখেন এগুলো সব হচ্ছে সুন্দর কালেকশন।
আচ্ছা,
তারপর এটা যারা আপনারা নিতে চাচ্ছেন, এটা খুবই মানে একটা সিম্পলের মধ্যে খুবই সুন্দর প্রোডাক্ট।
একদম স্লিমের মধ্যে
ট্রাভেল যারা এই যে এখন আপনার কোরবানি ঈদে বাইরে যাবেন তাদের জন্য এটা অনেকগুলা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
একদম। আচ্ছা, কালারটা তো সুন্দর।
এই যে এই দেখেন কালারগুলা, এই যে সবগুলা কালার, ওই কালার,
হ্যাঁ, প্রতিটা কালারই সুন্দর। এগুলা ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে। হ্যাঁ, প্রতিটা কালারই খুব সুন্দর,
এই যে প্রতিটা কালার মানে খুবই নাইস। ইভেন এটার প্রাইস হচ্ছে অনলি 1700 টাকা।
সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ অনলি 1700 টাকা।
1700 টাকা।
তারপর এই যে এই কালারটা দেখেন ভাইয়া,
আচ্ছা,
এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর একটা কালার, এই যে দেখেন, হ্যাঁ সবাই ইউজ করতে পারবে, এত সুন্দর একটা কালার, মানে এত কালেকশন জিম ব্যাগের।
মানে লেডিস জেন্টস সবাই ইউজ করতে পারবে কালারগুলা।
আপনারা ট্রাভেল ঢাকার বাইরে অনেকেই একবার ঘুরতে যাবেন কোরবানিতে, তারা মাস্ট এগুলো নিতে পারেন, ঠিক আছে।
আচ্ছা
এগুলো সব হচ্ছে প্রিমিয়াম টাইপের ক্যাটাগরি ব্যাগ। তারপর হচ্ছে আরেকটা হচ্ছে খুব সিম্পলের মধ্যে ব্যাগ, যে আমরা একবার সলিডের মধ্যে নিতে চাচ্ছি, তারা এই কালেকশন, হ্যাঁ সিম্পলের মধ্যে এই দুইটা মডেল দেখতে পারেন, তারা মাস্ট এই দুইটা মডেল অর্ডার করতে পারেন।
আচ্ছা, একদম সিম্পলের ভিতরে।
খুবই সিম্পলের মধ্যে, মানে ট্রাভেলের জন্য আপনারা ঢাকার বাইরে ঘুরতে যাচ্ছেন, এটা ইজিলি নিতে পারবেন।
আচ্ছা,
ইভেন এটা খুব টেকসই, ইভেন এটার প্রাইসও খুব অল্প, অনলি 2100 টাকা, অনলি 2100 টাকা।
নেওয়া যাবে। 2100 টাকা।
তারপরে এই যে খুব সুন্দর একটা ব্যাগ, হ্যাঁ সুপার হিট কালেকশন।
একটা ব্যাগ, এটা সুপার হিট একটা কালেকশন।
তো এগুলো আপনারা দেখতে পারেন। তারপরে এই যে এই ব্যাগটা দেখতে পারেন ভাই, এটার অনেকগুলা কালার আছে, এটা তিনটা কালার আছে।
একদম।
এটা আপনার কিন্তু জিম ব্যাগ, ঠিক আছে, এটা কিন্তু জিম ব্যাগ, কিন্তু মানুষ বুঝবে না এটা হচ্ছে জিম ব্যাগ।
আচ্ছা,
প্লাস আপনার মনে হচ্ছে না আমি এইভাবে ব্যাগটা ক্যারি করব, এই যে এইভাবে ব্যাগটা ক্যারি করব, এইভাবে ব্যাগটা ক্যারি করবো, তাহলে এইভাবে যেতে পারবেন।
নেওয়া যাবে।
ইভেন এইভাবে করে আপনারা এইভাবে করে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা
এটা অনেকভাবেই ইউজ করতে পারবেন। তো এই ব্যাগগুলো আমাদের কাছে ইজিলি পারচেস করতে পারেন। তো এছাড়া আমাদের কাছে আরও বিভিন্ন ব্যাগ আছে। এছাড়া আপনার এই যে এডিটার সেকশনের ব্যাগ আছে, এগুলো দেখতে পারেন।
আচ্ছা, ছোটর মধ্যে না, একটু ছোট সাইজ।
হ্যাঁ, এটা ছোট সাইজের মধ্যে, এই যে এটা হচ্ছে ব্ল্যাক, রেড কালার, তারপর এই যে আর্মি কালার, এই যে আর্মি কালারটা দেখতে পারেন, ঠিক আছে।
ও আচ্ছা, ক্যামো প্রিন্টের ভিতরে।
হ্যাঁ, এরকম সুন্দর সুন্দর ব্যাগগুলো আছে। তো অবশ্যই মিস করবেন না, আমাদের আউটলেটে কষ্ট করে একটু আসেন, আমাদের আউটলেটে আসলে এগুলো নিতে পারবেন। এছাড়া আমাদের মিরপুরে না আসলে মোহাম্মদপুর ধানমন্ডিতে আসতে পারেন। তো অবশ্যই আপনার গিফট যে অফারটা আমাদের ঈদের, ওই অফারটা নিতে অবশ্যই আমাদের আউটলেট ভিজিট করেন। ইনশাল্লাহ আপনারা বেটার বেটার ব্যাগগুলো ইনশাল্লাহ।
সব লোকেশনটা সর্বশেষ আবার একটু বলে দেন।
সব লোকেশনটা হচ্ছে মিরপুর 12 পল্লবী মেট্রো রেলের সামনে 171 নম্বর পিলার, তার বাম পাশে বাটা শোরুমের পাশে, অথবা আপনার সুলতান ডাইনি তিনতলায়। তো ইনশাল্লাহ সবাই চলে আসুন।